ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে পেয়েছেন, অনুরোধ রইল একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, প্রথমেই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া চৌমুহনী দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটাই হলো এটা। এখন আমি দক্ষিণমুখী, তো এই রাস্তাটা দিয়ে আসবেন, এসেই এখানেই দুর্গাপুর মৌজায় ৫ শতকের একটা প্লট আছে এই বিল্ডিংটার পাশে। আর এখন আমি আছি ঠিক দক্ষিণমুখী হয়ে, আর দক্ষিণমুখী হয়ে হালকা পশ্চিমে যে কর্নারে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হলো বিশ্ব রোড বেলতলি। এখানেই বেলতলি যে বিশ্ব রোডটা গাড়ি চলে দেখাই যাচ্ছে, এই যে গাড়ি চলে। তবে এখানে এই জায়গাটার পরে কিছু স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এটা মোটামুটি বিভাগীয় স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা এটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা হালকা দেখা যায়, গাছগাছালির জন্য ভালো করে ক্লিয়ার দেখা যায় না, উদ্বোধনের বাকি। তো এখানে আরও অনেক কিছুই হচ্ছে, পুলিশ কার্যালয় হতে শুরু করে বিভাগীয় আরও অনেক কিছুই হচ্ছে। রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিন্তু এগুলি সবগুলি কমপ্লিট হলে। আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু। আর এখন আছি এই দিকটা হলো বিল্ডিংটার পাশে দিয়ে ৫ শতকের প্লটটা। এই যে বিল্ডিংটা ফাউন্ডেশন করে বিল্ডিংটা করছে রাস্তার পাশে। আর এখন আমি সাথেই থাকুন, জায়গাটা যাচ্ছি, মূল জায়গাটা দেখিয়ে দেব। আর এখন আমি আছি উত্তরমুখী হয়ে। উত্তর দিক দিয়েও আপনি চলে আসতে পারবেন। নোয়াগাঁ চৌমুহনী থেকে যে রাস্তাটা আসছে, রাস্তাটা দিয়ে এসে এই জায়গাটায় আসতে পারবেন। এই যে বিল্ডিংটার পাশের জায়গাটাই, এখানেই ৫ শতকের মূলত জায়গাটা, একবারে রাস্তার পাশে, সুন্দর জায়গা। ভবিষ্যতে চাইলে দোকানপাটও করতে পারবেন। তো এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে। উপরে কোনো আবার তার নেই, সম্পূর্ণ ক্লিয়ার আছে, কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে, খারিজ হইতে শুরু করে সব কিছুই কমপ্লিট আছে।
এখন আমি আছি, এই যে এটা হলো উত্তরমুখী হয়ে, উত্তরমুখী এদিক দিয়ে আপনি বিশ্ব রোড থেকে সুলতানপুর হয়েও আসতে পারবেন। চারিদিকে চারিদিকে এটার রাস্তা আছে, অনেক দিক থেকে আসা যায়, নোয়াগাঁও চৌমুহনী দিকে দিয়েও আসা যায়। আর এইটা হলো সুলতানপুর, যেখানটায় ধরে রাখছি ওটা হলো সুলতানপুর। এরপর যে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা হলো 01308732348। আর বিশেষ করে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ কথা বলতে চান সন্ধ্যার পরে কথা বলবেন। প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা 25 লক্ষ। আল্লাহ হাফেজ।